চরমোনাই নির্বাচনের ময়দানে আইসা পরিশেষে বলল যে শরিয়ত আইন কায়েম করবে না জামাত, এই কারণে আমরা ঐক্য থাকব না। এই কারণে জামাত ইসলাম থেকে চরমোনাই বের হয়ে গেল এবং তারা এর আগে জামাত ইসলামের সাথে সিট নিয়ে তাদের সাথে একটা দ্বন্দ্ব হয়, সিট নিয়ে বোঝাপড়ায় সমস্যা হয়। এই দ্বন্দ্বের মূল ধরে, এই দ্বন্দ্বের কারণেই মূলত জামাত থেকে চরমোনাই বিচ্ছিন্ন হয়ে যায় এবং নাম দিয়ে দেয় আমরা শরীয়ত আইন চাই, জামাত শরীয়ত আইন চায় না, এই কারণে আমরা জামাত থেকে বের হয়ে গেলাম। মূল দ্বন্দ্বটা ছিল সিট নিয়ে, সিট নিয়ে ছিল দ্বন্দ্ব। এই সিট নিয়ে দ্বন্দ্বটাকে তারা শরীয়ত চাওয়া না চাওয়ার মধ্যে রেখে দিল এবং এই সূত্র ধরেই তারা জামাত থেকে বের হয়ে গেছে এই কথা মানুষের দ্বারা বলতে লাগলো। জামাত ইসলাম এর আগেও, অর্থাৎ ঐক্য থাকা অবস্থায় জামাত ইসলামের আমির এবং জামাত ইসলামের অন্যান্য যে নেতাকর্মীরা তারা অনেকবার বলেছেন আমরা শরীয়ত আইনে রাষ্ট্র পরিচালনা করবো না, এটা সম্ভব না। গণতন্ত্রের আইনের মাধ্যমে ক্ষমতায় গিয়ে সংসদে গিয়ে কখনো ইসলামী শরীয়ত আইন কায়েম করা যাবে না। যদি করা যায় তাহলে এটা ধীরে ধীরে, এটা একটা সবাইয়ে সবাইয়ে যেটাকে বলে, খুব আস্তে আস্তে করতে হবে। কারণ শরীয়ত আইন পশ্চিমা বিশ্ব, আশেপাশের দেশসমূহ সবগুলো সবগুলো একটা চাপ সৃষ্টি হবে আর সরকার এই চাপের মধ্যে থাকতে পারবে না। এই এই সমস্যাগুলো প্রত্যেকটি ইসলামী রাষ্ট্রের মধ্যে হয়েছে যে শরীয়ত আইন কায়েম করতে চেয়েছে কিন্তু পারে নাই, সরকারকে বদল করা হয়েছে, ল করা হয়েছে, আর্মি কু করা হয়েছে, বিভিন্ন জিনিস করা হয়েছে, যার কারণে সরকারকে উত্থান করা হয়েছে। আমরা লিবিয়া দেখি এবং মিশরের মিশরের ইখওয়াতুল মুসলিমিন দেখি, হ্যাঁ, তারপর আরও বিভিন্ন ইসলামিক মিশর আছে, ইসলামিক যে রাষ্ট্রগুলো আছে সবগুলোতে এরকম হয়েছে।